আমাদের দাদাভাই যা কাণ্ড ঘটিয়েছে না, সে আর বলার কথা নয়। ওখানে নিটোলার তরকারি করলাম। গুড আফটারনুন বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি।
মোচার তরকারি এখানকার
তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ঈশ্বরের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আজকে এই যে তোমাদের দাদাভাইকে এখন খেতে দিচ্ছি। আজকে একটু দেরি করে এই ব্লগটা শুরু করলাম, কারণটা তোমাদের পরে বলছি।
এইসব ভাতে ভাতে মাখা গেছে, রাখা যাবে না গো।
হুম হুম তাই না, মোচার তরকারি আর আলু ভাতে, আর এটা কি
আলু পটল, আলু পটল তরকারি, আলু পটল না কি সেইটা?
আলু পটলের তরকারি, কচু, ওই গুঁড়ি কচু হয় না, গুঁড়ি কচু দিয়ে আলু দিয়ে আলুর দম আর কি, কচুর দম।
কচু, কচু, গুঁড়ি কচু।
এটা কিন্তু এটা কিন্তু খেতে খুব ভালো লাগে জানো তো, কচু দিয়ে আলু দিয়ে দম করবে, খুব ভালো লাগে খেতে।
আমার আমরা আজকে নিয়ে আসবো।
তো যাই হোক, ওকে এখন খেতে দিয়ে দিলাম, ও খাচ্ছে। আর আজ তো শুক্রবার, আমার তো মানে টকের বা আঁশের কিছু চলবে না। তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিলাম, আমি আবার খেতে বসবো। চলো খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। গাছগুলো তোমাদের একটু দেখিয়ে দিই। গাছগুলো কিন্তু সুন্দর হচ্ছে, তাই না? বেশ সুন্দর হচ্ছে, খুব সুন্দর গাছগুলো হচ্ছে। এই গাছটা আজকে লাগিয়েছি জানো তো, বেশ ভালো লাগছে না দেখতে, খুব সুন্দর লাগছে। আর এই যে একটা, কিন্তু দুঃখের বিষয় কি বলতো, এই গাছটা শুকিয়ে গেল। এটাও সুন্দর হয়েছে বেশ, কিন্তু এই গাছটা কথা ছিল এইভাবে ঝাঁকড়ে ঝোঁকড় একদম পুরো মানে একদম সুন্দর হওয়ার, কিন্তু গাছটা যে কেন নষ্ট হয়ে গেল বুঝতে পারলাম না। জলও বেশি দিইনি, আজকেই জল দিলাম। যাই হোক, এটা তো অন্য কিছু লাগাতে হবে। এই গাছটা এখন থাক, আজকে আর কিছু করছি না, নেক্সট দিন দেখব। চলো এবার খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, এবার একটু রেস্ট নেব। রেস্ট নিয়ে তারপরে তোমাদের সাথে আবার কথা বলবো। এই প্রচণ্ড গরমে কি বলতো বড্ড দুর্বল লাগে, একটুখানি না রেস্ট নিলে না খুব শরীরটা উইক লাগে। তো সেই জন্য এবার চলো একটুখানি রেস্ট নিই। আর তোমাদের দাদাভাই এখন পেপার পড়ছে।
কি গরম পড়েছে দেখো, গরমে দুধটা গেল কেটে। ফ্রিজ থেকে বের করলাম, বের করে দুধটাকে জাল দিতে বসিয়েছি আর কেটে গেল। আর মাসি দুধ দুধের চা খায়, আর যদি দুধটা দিতে গেলাম দেখলাম কেটে গেছে। তো এটাকে এখন কি করি, একটু ক্যালসিয়াম ল্যাকটেট দিয়ে দিই। ক্যালসিয়াম ল্যাকটেটটা দিয়ে এটাকে ভালো করে একটু করে দিই। কী অবস্থা, এই গরমে না সব জিনিসই নষ্ট হয়ে যাচ্ছে গো, আর দুধ তো নষ্ট হতেই পারে। এখনও ব্যথাটা পুরোপুরি কমেনি, সেই জন্য কী হচ্ছে একটুখানি বরফ দিচ্ছি। বরফটা এখনও পায়ে দিচ্ছি, যদি ব্যথাটা খুব, ব্যথাটার চেয়েও বড় কথা হচ্ছে ওই নীল নীল হয়ে আছে না জায়গাটা, দাঁড়াও লাইটটা বড় করে, জায়গাটা নীল নীল হয়ে আছে না, সেই জায়গাটাতে বরফটা যদি দিই তাহলে অনেকটা কমে গেছে। বরফ দিয়ে দিয়ে কমে গেছে। দুটো করে বরফ নিচ্ছি, ব্যাগগুলো দিয়ে তারপরে দিয়ে রাখছি চেপে চেপে, সেই জন্য অনেকটাই কমে গেছে। এখনও একেবারে তো কমার কথা নয় না এত তাড়াতাড়ি, লেগেছিল তো খুব বেশি, সেই জন্য একটু টাইম লাগবে। একটুখানি টাইম না হলে এত বড় জিনিসটা তো সারা সম্ভব নয় বলো। আর সকালে তোমাদের দাদাভাই কি করেছে জানো, এক মজার কাণ্ড করেছে। ও মানে হাসবো না দুঃখ করবো জানি না, মানে ভেবে পাচ্ছি না। ও কি করেছে জানো, ওর ফোনটা এখানে চার্জ দিয়েছিল, আর চার্জ দেওয়ার পরে মানে ওর ইয়ে হয়ে গেছে, চার্জ হয়ে গেছে, ওর চার্জ দেওয়া হয়ে গেছে দেখে চার্জটা দিয়ে খুলে নিয়ে এখান থেকে নিয়ে গেছে, নিয়ে গিয়ে ও নিয়ে যাবে বলে যাওয়ার সময়। আর নিয়ে যাওয়ার সময় কি করেছে বলো তো, সামনে রেখেছে আর আমার ফোনটা নিয়ে চলে গেছে। এবার তো তো অনেকক্ষণ টাইমের জন্য গেছে, আর ফোনটা কাছে না থাকলে তো আমি কিছুই করতে পারছি না, আমি ব্লগ শুরুও করতে পারছি না, আর ইয়েও করতে পারছি না, মানে ফোন আসছে ফোনটা ধরতে পারছি না। আর আমার এমনিতে ফোন খুব আসে, ঠিক আছে, তো ফোন আসছে আর ফোনগুলো ধরতেও পারছি না, কিছু পাচ্ছি না। ওখানে তো ওকে, ওর তো ডিস্টার্ব হচ্ছে।
অ্যাকচুয়ালি ঝামেলাটা হয়েছে উভয়েরই, আর ওর ফোনটা এখানে থাকছে, আর আমি কিছু করতে পারছি না, এটা হচ্ছে কি যে আমার তরফ থেকে, কিন্তু ওর হচ্ছে কি যে মাঝখানে মাঝখানে ফোনগুলো তো ধরতে হচ্ছে, অন্তত যে পরে ফোন করবে, ফোন ফোনটা করে নেবে পরে, এগুলো বলতে হচ্ছে। তো সেই জন্য আবার ওরও খুব অসুবিধা হচ্ছে। আমি আর মাঝখানে ওর ফোন থেকে আমি ফোন করে বললাম, তুমি কি আমার ফোনটা নিয়ে চলে গেছো? বলছে যে হ্যাঁ, এখন তো কোনো উপায় নেই। সে কী অবস্থা। ও আরেকদিন করেছিল জানো তো, ওর ভীষণ ভুল, এত ভুল হয় না। আর এমন হয়েছে যাওয়ার সময় আমি বলছি ফোন নিয়েছো? বলছে হ্যাঁ হ্যাঁ ফোন নিয়েছি। তখন যদি আমি দেখতাম কার ফোনটা নিয়েছে তাহলে হয়তো ঠিক হতো, কিন্তু আমি আর অতটা খেয়াল করিনি। আর এটা তো মাথায় আসে না, ফোন নিয়েছো? বলছে হ্যাঁ নিয়েছি। এবার কার ফোন নিয়েছে, নিশ্চয়ই নিজেরই ফোন নেবে, সবাই জানবে এটা। কিন্তু সেই যে আমার ফোনটা নিয়ে চলে গেছে আমি বুঝতে পারিনি। তারপরে সেই সকাল থেকে তো ব্লগ করতেও পারছি না, কোনো ফোন ধরতে পারছি না, কি অবস্থা একেবারে। মানে তোমাদের দাদাভাই না খুব ভুল, ভীষণ ভুল, খুব মানে ভুলে যায় প্রচণ্ড। তা এই হচ্ছে মানে দাদাভাইয়ের অবস্থা। আর এই বরফটা দিলে না অনেকটা কিন্তু আরামও হয় জানো তো। এই বরফটা লাগিয়ে আর এখন কি করবো বলো তো, ওই একটা জেল আছে, সেই জেলটা লাগিয়ে নেবো। বরফের জায়গাটা মুছে নিয়ে জেলটা লাগিয়ে নেবো। তাহলে কী হবে, এ লা ইয়ে যেটা সেই ব্লু টাইপের হয়ে গেছিলো একেবারে, ওই ব্লু ভাবটা কেটে যাবে। হয়ে যায় না নীল নীল মতন হয়ে যায় একদম, যেটা রক্ত জমে যায় সেই ভাবটা কেটে যাবে, আর ফোলাটাও একটু কমে যাবে। তাই এগুলো খুব কিন্তু কাজের জিনিস, খুব কাজের জিনিস। ফ্রিজের মধ্যে রেখে দিলে এগুলো কিন্তু বেশ খুবই কাজের। এই যে জেলির মতন রয়েছে ভেতরে থলথলে, ফ্রিজে রাখলেই শক্ত হয়ে যায়, আর তারপর দিতে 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 নরম হয়ে যায়। তো চলো আবার পরে তোমাদের সাথে কথা বলছি। আমি এটা একটুখানি লাগিয়ে নিই, অয়েলমেন্টটা লাগিয়ে নিই। হ্যাঁ ঠিক আছে, চলো। রোদ্দুর বাবা। বন্ধুরা কালকের ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, সেই জন্য আজকে করছি। রোদ্দুর দেখো একবার, বাবারে। চালগুলো দিলাম পায়রাকে, ওই যে দৌড়ে এসছে। গাছগুলোর অবস্থা দেখো, সব ফুলগুলো নুয়ে গেছে। এই যে এই কারি পাতা গাছটা কালকে লাগানো হয়েছে, হাঁপিয়ে গেছি। রোদ্দুর দেখেছো, বিভৎস রোদ্দুর। আর এই পায়রাগুলো আশা করে বসে থাকে জানো তো, যে কখন আমি আসবো, ওরা খাবে চাল।
তোরা চাল খা। স্নান টান করে এলাম, স্নান করে এসে তারপরে মাথায় শ্যাম্পু করেছি আর স্নান করে এবার ঠাকুর ঘরে ঢুকবো। তো ভাবলাম কি যে কালকে ব্লগটা শেষই করে দিই, কালকে ব্লগটা শেষ করতে পারিনি জানো তো, লাইভে চলে গেছিলাম, লাইভ ব্লগটা শেষ করা হয়নি, হাঁপিয়ে গেছি আমি। দেখি চলো। আর স্নান করে এসে না সঙ্গে সঙ্গে যেন মনে হয় কি যে আবার স্নান করলে ভালো হয়। নিচে গেছিলাম, হাঁপিয়ে গেছি, তারপর ঠান্ডা জল ঢালছি ঢালছি। আসলে কী বলতো, মাথা থেকে স্নান তো একবারই করি না, সারাদিনে হয়তো চার পাঁচবার এ করি, গায়ে জল ঢালি, নাইটি চেঞ্জ করে, কিন্তু মাথা থেকে যে স্নান সেটা তো একবারই হয়, সেটা একটু ভালো করে না হলে হয় বলো তো। এই হচ্ছে ব্যাপার। স্নানটা হলে পুজোটা সেরে নিই, রান্না বাকি আছে, রান্না হয়নি এখনও। আর কালকে দুধটা কেটে গেল বললাম, এই গরমে আর কিছু থাকছে না জানো তো, দুধগুলো ফ্রিজে থেকেও নষ্ট হয়ে যাচ্ছে, কেটে গেছে। তো সেটার একটা কিছু ব্যবস্থা করতে হবে। কালকে অনেকটা রাত্রি হয়ে গেছিলো বলে আর কিছু করা হয়নি, আজকে দেখি কিছু একটা ব্যবস্থা করতে হবে ওটার। তো দেখা যাক কী করি না করি, ঠিক আছে চলো। প্রচণ্ড গরম, বলেছিল শনিবার থেকে বৃষ্টি হবে, কোনো পূর্বাভাস পাওয়া যাচ্ছে না বৃষ্টির। যাকে বৃষ্টির নাম করে আর লাভ নেই, যেটা হাতে নেই সেটা বলেও লাভ নেই। তো চলো এই ব্লগটা আজকে শেষ করছি। হ্যাঁ ছোটো হোক আর যাই হোক, আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা পাশে থেকো বন্ধুরা, আর ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে। চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে, আবার একটা ব্লগ শুরু করতে হবে। টাটা।